বয় এখানে বয়, ওঠ। বল মুখর।
আগে দেখাও কি বলতে হবে।
বল মুখর।
আগে দেখাও কি বলবো।
দেখাইলে তো তুমি উত্তরই দেখে ফেলবা।
আগে দেখাও কি বলবো।
না বল, যেটা জিজ্ঞেস করছি।
আগে এটা কি ধরতেছে এটা বলো।
কেন তুমি পড়ছো তুমি জানো না?
তুমি বলো,
তুমি পড়ছো তুমি জানো না?
তুমি বলো, পরীক্ষায় তো উপরে লেখা থাকবে।
পুরুষ বল।
পুরুষ মানে?
এটা দেখোস কেন? বল।
আরে ভাই বুঝি নাই,
ও তোমার এখন আমি পুরো বই দেখে দিই, তুমি উত্তর দেখে তারপর নেই।
এটা লিঙ্গ নাকি?
হ্যাঁ বল মুখর।
মুখরে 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 বই না বই
কি কি? এই তোমার আমি এক বচন ধরতেছি না পুরুষ, কোনটা
বচন।
বচন ধরতেছি? তুমি কেবল কি দেখলা?
আমি পুরুষ।
তুমি তো পুরুষ, তাহলে তুমি বচন কেন বলতেছো?
ও পুরুষ তো যেখানে দেখলাম
ও আচ্ছা, ওখানে দেখছো, যেখানে দেখছো। এখন বলো মুখর কি?
পুরুষ।
থাপ্পড় দিব রায়ান, মজা করিস না, বল।
মুখরে মুখরে অনেক মুখর।
মুখরি মুখরি মুখর কি বল, মজা করবি না।
আচ্ছা একটা দেখি, একটা দেখি।
একটা দেখবো কেন? একটা কেন দেখবা? বল সভ্য।
সব্বা সব্বি সব্বা সব্বি
কি কি সভ্যা সভ্যি কি? আর্য
আরজি আরজি
মানে এগুলা কোনো কথা? বল প্রবীণ।
প্রবীণা প্রবীণী প্রবীণা প্রবীণী।
কি তুমি কি বলতেছো?
আমি পুরুষ।
তুমি জানো তুমি কি বলতেছো?
হ্যাঁ বলতেছি পুরুষ।
অগ্রজ।
স্ত্রী লিঙ্গটা ধরবা।
আমি বলছি অগ্রজ।
অগ্রজি বলো। মা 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 মা
কি অগ্রজ আমি কি বলবো বল? লাল গোলাপ।
দাঁড়াও, কি বললাম?
লাল গোলাপ।
কি
লাল গোলাপ বলছি।
ভালো বলো।
আসার দিমু লাল গোলাপ,
লাল গোলাপ, অনেক গোলাপ, অনেক লাল গোলাপ।
অনেক লাল গোলাপ, গোলাপি গোলাপি।
না গোলাপি গোলাপি, লাল গোলাপ, লালে লালে গোলাপে গোলাপে।
আচ্ছা তাই না?
না না,
এই তোমাকে না একবার রিভাইজ দিতে দিলাম, তুমি খাইতেছো কেন?
আমি নিউটনের তৃতীয় সূত্র হইল খাওয়া, তারপরে পড়া।
নিউটনের তৃতীয় সূত্র খাওয়া তারপর পড়া। তুমি নিউটনের চিনো?
হ্যাঁ নিউটনের চিনি, ওর মাথায় টাকলা।
পড়তে বলছি ভদ্র মতো পড়, এখন ধরলে যদি না পারস তাহলে তোর খবর আছে।
আচ্ছা আচ্ছা, খাবার সেদিন খায় নি।
কিসের আগে খেয়ে নে রায়ান? পেট নাকি ট্যাঙ্কি তোমার? খাইতে বসলে তোমার ক্ষুধা লাগে?
না, কি দেখতে বুঝলে লাগে।
পড়ো, সারাদিন কিন্তু পড়ো নাই।
একটু আগে না বললাম।
কি পড়ছো তুমি? তোমাকে একটা পড়া ধরছি, তুমি একটা পড়াও পারছো?
হ্যাঁ,
কি কি পারছো তুমি?
ঘরে ঘরে।
ঘরে ঘরে? তুমি ঘরে ঘরে পারছো?
হ্যাঁ,
তোমাকে আমি পুরুষ ধরছি, তুমি বলছো এক বচন।
তুমি তো পুরুষ, আমি তো পরে বললাম পুরুষই।
খাওয়া বাদ দিয়ে পড়েন, খবর আছে নইলে। পড়, জোরে জোরে পড়।
মুখার পুরুষ, পুরুষ, আশা পুরুষ, আব্বা পুরুষ, আদিল পুরুষ।
এই, তোমার এগুলা পড়তে বলছি, তুমি এগুলা দেখা দেখা এটার উত্তর এটা এটা বলবা। আমি তোমাকে এটা।